সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আমরা আলোচনা করব কিভাবে মশার উপদ্রব থেকে মুক্তি দেবে ৫টি সহজ প্রাকৃতিক উপায়। রসুনের ব্যবহার। রসুন হচ্ছে মশার চিরশত্রু। কয়েক কোয়া রসুন খোসা ছাড়িয়ে সেচে পানিতে ফুটিয়ে মিশ্রণ তৈরি করে নিন। এই মিশ্রণটি একটি স্প্রে বোতলে ভরে নিয়ে জানালা, দরজার ফ্রেমে, ঘরের কোনায় ভালো করে স্প্রে করে দিন। দেখবেন মশার উপদ্রব থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। যদি আরও বেশি ভালো ফল চান তবে এই স্প্রে নিজের গায়েও করতে পারেন। এর কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কর্পূরের ব্যবহার। কর্পূর সাধারণত মেডিসিনের দোকানে কিনতে পাওয়া যায়। এই কর্পূরের গন্ধ ও এর ধোঁয়া মশা একেবারে সহ্য করতে পারে না। একটি পাত্রে কর্পূর রেখে তাতে আগুন ধরিয়ে ধোঁয়ার মতো তৈরি করুন। এটি ঘরে রেখে ঘরের দরজা জানালা বন্ধ করে দিন। রুমে থাকবেন না। ২০ মিনিট পর ঘরে ঢুকে ধোঁয়া সরিয়ে নিন ফ্যান ছেড়ে। দেখবেন ঘরে আর একটি মশাও নেই এবং এই কর্পূর আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও হানিকর নয়। নিমের তেলের ব্যবহার। নিমের মশা তাড়ানোর বিশেষ একটি গুণ রয়েছে। নিমের তেল ত্বকের জন্য বেশ ভালো, তাই একসাথে দুটি উপকার পেতে ব্যবহার করতে পারেন নিমের তেল। সমপরিমাণ নিমের তেল ও নারকেল তেল মিশিয়ে ত্বকে লাগিয়ে নিন। দেখবেন মশা আপনার ধারের কাছেও ভিড়বে না এবং সেই সাথে ত্বকের অ্যালার্জি, ইনফেকশন জনিত নানা সমস্যাও দূর হবে। পুদিনার ব্যবহার। জার্নাল অফ বায়োরিসোর্স টেকনোলজির গবেষণার মতে তুলসীর মতো পুদিনা পাতায়ও রয়েছে মশার দূরে রাখার ক্ষমতা। শুধু মশাই নয়, পুদিনার গন্ধ অনেক ধরনের পোকামাকড়কে ঘর থেকে দূরে রাখে। পুদিনা পাতা চেঁচে নিয়ে পানিতে ফুটিয়ে নিন। এই পানির ভাপ পুরো ঘরে ছড়িয়ে দিন। দেখবেন মশা সব পালিয়েছে। চাইলে পুদিনার তেলও গায়ে মাখতে পারেন। তুলসীর ব্যবহার। প্যারাসিটোলজি রিসার্চ জার্নালের একটি গবেষণাপত্রে পাওয়া যায় তুলসী মশার লার্ভা ধ্বংস করতে এবং মশা দূরে রাখতে বিশেষভাবে কার্যকরী। তাই মশাকে দূরে রাখতে ঘরে রাখতে পারেন তুলসী গাছ। এটি আপনার ঘর থেকে মশার উপদ্রব কমাবে। Thank you so much এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।